আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে আজকে আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানাবো জাম্বুরা ভর্তা। তো এটা ছিল আমাদের গাছের জাম্বুরা, খেতে কিন্তু অনেক মজা, মিষ্টি। তো ভাবলাম জাম্বুরা যখন মাখাবো তো আপনাদের কাছে একটু শেয়ার করি আপনাদের সাথে, ভালো লাগবে। তো এতটাই বাড়তি ছিল আর কি, এতটাই বয়স ছিল জাম্বুরাটার, আমার কাটতে অনেক অসুবিধা হইতেছিল, অনেক শক্ত ছিল জাম্বুরাটা। তো যাই হোক, আমি একটা আর কি মাথার টুপি বানানোর চেষ্টা ছিলাম। তো আমি কখনো মাথার টুপি বানাইনি, তো আজকে ট্রাই করলাম যে সবাই দেখি বানায়, তাহলে আমিও একটা মাথার টুপি বানিয়ে ফেলি। তো এই যে মাথার টুপিটা ফাইনালি কিন্তু বানিয়ে ফেলছি। এখন আমি আপনাদেরকে পরে দেখাবো মাথার টুপিটা। সবাই জানাবেন কেমন হয়েছে মাথার টুপিটা। সবাই তো হাসতেছিল টুপি দেখা, আর আমি পরছি, অনেক সুন্দর হয়েছিল। সবাই বলছে টুপিটা অনেক সুন্দর হয়েছে। তো জাম্বুরা খাওয়ার দাওয়াত রইল সবাই, সবাই জাম্বুরা খেতে চাইলে কিন্তু সবাই চলে আসবেন। জাম্বুরা কিন্তু অনেক মিষ্টি, আমাদের নিজেদের গাছের জাম্বুরা। তা আমি কিন্তু কথা বলতে বলতে কথা বলতে বলতে কিন্তু আমি কিন্তু জাম্বুরা ছুটিয়ে ফেলছি। তো দেখেন আমি কিন্তু মরিচ পুড়ে নিছি আর কি, ভর্তার ভিতরে মরিচটা পুড়ে নিলে আমার মনে হয় যে বেশি ভালো লাগে, তার জন্য আমি পুড়ে নিছি। কে কে খেতে চাও সবাই কিন্তু চলে আসবা খেতে চাইলে। একদম টাটকা টাটকা গাছের জাম্বুরা, আর তো অনেক মিষ্টি, খেতে অনেক ভালো লাগতেছিল। আর যেহেতু গরম অনেক, গরমের ভিতরে এসব জিনিস অনেক ভালো লাগে খেতে। তো অনেক মজা লাগতেছিল, আমি সবাইকে দেখাইয়া দেখাইয়া খাইতেছিলাম আর বলতেছিলাম অনেক মজা, অনেক মজা। তারপরে এই দেখেন টুপিটার ভিতরে আমি বাটিটা নিয়ে ফেললাম, কি সুন্দর লাগছে না? সবাই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগছে ভিডিওটা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।